নোয়াখালীর চৌমুহনী রেলগেট সংলগ্ন ইসলামী মার্কেটে সম্প্রতি পরিচালিত উচ্ছেদ অভিযানে শত শত দোকান ও স্থাপনা ভেঙে দেওয়া হয়েছে। এটি এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। উচ্ছেদ শুরু হওয়ায় ব্যবসায়ীরা দ্রুততার সঙ্গে তাদের মালামাল সরিয়ে নিতে বাধ্য হন। দীর্ঘদিনের পুরনো এই মার্কেট ভেঙে দেওয়ায় বহু ক্ষুদ্র ব্যবসায়ী তাদের জীবিকা হারিয়েছেন। তাদের মধ্যে নেমে এসেছে চরম হতাশা ও আহাজারি এবং তারা পুনর্বাসনের দাবিও জানিয়েছেন। উচ্ছেদ অভিযানটি সেটি পরিচালনা করা হয় রেলওয়ে মন্ত্রণালয় কর্তৃক। এখানে উপস্থিত ছিলেন রেলওয়ে মন্ত্রণালয়ের উচ্চপদস্থ কর্মকর্তা ও বেগমগঞ্জের এসিল্যান্ড।